কাজ করা পর্যন্ত আমি কখনো ধাক্কা কি জিনিস সেটা আমি জানি না। আমাকে খুবই আদর করেছে, এখনও মানে কাজ করতে গেলে সবাই আমাকে অনেক ভালোবাসে। তা আমি ধাক্কা জিনিসটা অনেকের কাছে আমি শুনি, অনেক মডেলরাই বলে যে হয়তো তাদের পেমেন্ট নিয়ে ইস্যু হয়েছে। এই সুগার ড্যাডি নিয়ে কি বলবো, কারণ এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল লাইফ। আর কেউ কারোর সাথে রিলেশনে থাকলে, ভালোবাসা থাকলে সেটা এজ দেখে তো অবশ্যই হয় না। আর একটা মানুষ ভালোবাসলে সে তাকে ঘুরতে নিয়ে যাবে, তাকে ভালো ভালো গিফট দিবে, এটাই স্বাভাবিক একটা রিলেশনে। সেটা তো এজ দেখে হয় না। তো আমার এইজেরও যদি কেউ থাকে সেও তো আমাকে গিফট করবে, তার সাথে যদি আমি রিলেশন থেকে আমি তাকে গিফট করব। তো এটাকে কেন মানুষ এত সুগার ড্যাডি ভাবে, মানুষ কীভাবে এত এটাকে প্রচার করে আমি অ্যাকচুয়ালি জানি না। আমি আলহামদুলিল্লাহ বলবো, আমি আমার লাইফে, এই এন্টার লাইফে এই পর্যন্ত কাজ করা পর্যন্ত আমি কখনো ধাক্কা কী জিনিস সেটা আমি জানি না। আমাকে সবাই খুবই আপন করে নিয়েছে, আমাকে খুবই আদর করেছে, সেটা সিনিয়র বলেন জুনিয়র বলেন সবাই রেসপেক্ট দিয়েছে। এখনও মানে কাজ করতে গেলে সবাই আমাকে অনেক ভালোবাসে। তা আমি ধাক্কা জিনিসটা অনেকের কাছে আমি শুনি, অনেক মডেলরাই বলে যে হয়তো তাদের পেমেন্ট নিয়ে ইস্যু হয়েছে, কাজ নিয়ে ইস্যু হয়েছে, বা তাদের সাথে মিসবিহেভ হয়েছে, বাট আল্লাহর রহমতে আমার সাথে এই জিনিসটা এখনও হয় নাই। আর আমি এটাতে ব্লেসড যে সবাই আমাকে ভালোবাসে। এত ছোট কাপড় কিভাবে পরেন বা কেন পরেন, আপনার ফ্যামিলি বা যদি কেউ ফ্রেন্ড সার্কেল থাকে কিছু বলে কিনা। অ্যাকচুয়ালি আমার স্টাইল হচ্ছে আমার খুব পছন্দ, আমি ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল ক্যারি করতে পছন্দ করি। আর বোল্ড লুক বলতে আমি যেহেতু ফ্যাশনে কাজ করি, তো আমার ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাশন নিয়ে কাজ করতে হয়, আর এটা নিয়ে আমি কাজ করব, যেই যাই বলুক, বাট আমি আমার জায়গা ঠিক থাকবো। অভিনয় হচ্ছে আমার ওয়েব সিরিজটা আমি প্রেফার করি আমার নিজের জন্য, যেহেতু আমি নাটক করা হয় নাই, তো আমি ওয়েব সিরিজের কাজগুলো করতে চাই, কারণ ওটার স্টোরি হয় মেবি হয়তো আমার সাথে যাবে। আমি মোটামুটি সবাইকে দেখি, সবার কাজে দেখি, সেটা আমাদের দেশেরও মডেলদের কাজ দেখি, বাইরের মডেলদেরও কাজ দেখি, আমি সবার কাজে দেখি। বাইরে আমার ভালো লাগে জিজি হাদিকে, জিজি হাদির কাজ আমার খুব ভালো লাগে, কারণ বাইরের হচ্ছে আর ক্যান্ডেলের কাজ ভালো লাগে। আর আমাদের দেশে যাদেরকে আমি দেখি ইন্সপায়ার হয়েছি অলওয়েজ, সেটা হচ্ছে ইমি আপু, রুমা আপু, মারিয়া আপু। তো আমি তাদের কাজ ছোটোবেলা থেকে দেখতাম। তো আমাদের যখন টিভিতে ফ্যাশন শো হতো চ্যানেলগুলোতে, তখন দেখে খুব এক্সাইটেড হতাম যে আমি আপুদের মতো হাঁটবো একটা টাইমে, আমিও ফ্যাশন শো করবো। সো আমি বলবো যে বাইরের থেকে আমার ইন্সপিরেশন যারা ছিল আমাদের দেশের মডেলরা ছিল।